আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। বোর্ডে আমরা যেই টাইপসের ইন্টিগ্রেশনটা দেখতেছি, এই টাইপসের ইন্টিগ্রেশন ভর্তি পরীক্ষায় অনেক বেশি আসে। রাজশাহীতে এইবার আসছে, রুয়েটে এইবার আসছে, তারপরে হচ্ছে দেখো কত ভার্সিটিগুলাতে এখানে হচ্ছে আমাদের সালগুলা অনেকগুলাই হচ্ছে এখানে মিসিং আছে, বাট প্রচুর পরিমাণ এই প্রশ্নটা চলে আসে এই টাইপসটা। বাট এইটা সলভ করতে লাগে মাত্র এক সেকেন্ড, মাত্র এক সেকেন্ড বা এক সেকেন্ডের আরো কম সময় তুমি জাস্ট দেখে বলে দিতে পারবা যে এটার অ্যান্সার এত হবে, ঠিক আছে? তাহলে চলো যে আমরা কিভাবে এত অল্প সময়ে এই টপিকসটা হচ্ছে সলভ করে ফেলতে পারি। বাট আমরা আগে ব্রড রুলসটা দেখাবো, ব্রড রুলসটা সলভ করে পরে হচ্ছে শর্টকাট বা ট্রিক্সটা আমরা হচ্ছে দেখার ট্রাই করব, যাতে আমাদের ট্রিক্সটা অনেকদিন মনে থাকে, ঠিক আছে? বা ট্রিক্স কোনো কারণে ভুলে গেলেও যাতে হচ্ছে আমরা ব্রড রুলসটা পারি। তাহলে দেখো এই যে এই টাইপসের হচ্ছে যে এই ইন্টিগ্রেশনটা, যে ddx of one by root over কিছু একটা মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে, রুট ওভার। তাহলে আমি যদি এই জিনিসটাকে এইভাবে কনভার্ট করতে পারি, দেখো আমরা জানি যে dx of root over a square minus x square, একটা কনস্ট্যান্টের বর্গ মাইনাস চলকের বর্গ, ঠিক আছে? এই ফরম্যাটটা আনতে পারলেই কিন্তু আমি বুঝতে পারতেছি যে এটাকে আমি লিখতে পারবো সাইন ইনভার্স কত, x by a plus c। এটাকে আমি লিখতে পারবো sine inverse x by a plus c। আমরা আগে ব্রড রুলসটা দেখি, ব্রড রুলসটা শেখা থাকলে ট্রিক্সটা অনেকদিন মনে থাকবে, বা ট্রিক্স ভুলে গেলেও যাতে ব্রড রুলস দিয়ে করে আসতে পারি, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল দেখো এই ম্যাথটাকে একটু তাকাও যে ডিডিএক্স অফ কত বলতো, one by root over two x minus x square। আমার টার্গেট হচ্ছে আমাকে এটা এরকম এই এ স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার, মানে কনস্ট্যান্টের বর্গ মাইনাস হচ্ছে চলকের বর্গ, এই ফরম্যাটে সাজাইতে হবে। তাহলে আমি এটাকে লিমিট দিয়ে দিলাম, দেখো 0 থেকে 1 লিমিট আছে, আমি হচ্ছে ডিএক্স, দেখো আমি এইটাকে এইভাবে লিখতে পারি যে one square minus x square minus plus x square minus two into x into one plus one square, ঠিক আছে? দেখো আমি এইটা কিন্তু লিখতেই পারি। এই যে আবার দেখো একের বর্গ আর এই যে মাইনাস একের বর্গ, কারণ এই মাইনাস দিয়ে প্লাসকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস কাটাকাটি, মাইনাস x square plus two এক্সই থাকতেছে। কিন্তু আমি জিনিসটাকে একটু সাজায় রাখলাম, একটু মেকআপ করে নিলাম। তাহলে এখন দেখো এই পার্টটুকুকে কিন্তু আমি বলতে পারতেছি, দেখো 0 থেকে 1, 0 থেকে 1 dx divided by root over এই যে দেখো এ স্কোয়ার মাইনাস এক্স বলতে কে এখানে x minus one, x minus one whole square, ঠিক আছে? তাহলে দেখো এই যে a square minus x square এই ফরম্যাটটা কিন্তু এখন আমার হয়ে গেছে। তাহলে আমি এইটাকে লিখবো কত বলতো, এইটাকে আমি লিখবো যে হচ্ছে sine inverse x by a। তো এক্স বাই এ বলতে হচ্ছে আসলে এক্স এখানে কত বলতো, এক্স বাই এ, এ বলতে এখানে ওয়ান, তো ওয়ান দিয়ে ভাগ না করা আর করা একই কথা। তাহলে দেখো যে আমার লিমিট দেওয়া আছে 0 থেকে 1, 0 থেকে 1। তো আমি যখন আপার লিমিটটা বসাবো, আগে এক্স এর জায়গায় 1 বসাবো, 1 মাইনাস 1 0, তাহলে সাইন ইনভার্স জিরোর ভ্যালু কত, 0 ডিগ্রি। তাহলে আমাদের কত বলতো 0 মাইনাস লোয়ার লিমিট যখন বসাবো দেখো সাইন ইনভার্স মাইনাস 1 ভ্যালু কত, মাইনাস পাই বাই 2 বা মাইনাস 90 ডিগ্রি, তাহলে minus pi by 2, minus pi by 2 equal to কত আসতেছে দেখো পাই বাই 2।
Equal to pi by 2। তাহলে এই যে দেখো ভ্যালুটা পায়ে গেলাম, বাট এটা বাইর করতে আমার ভালোই একটু প্যারা যাইলো, বোর্ডের মধ্যেই জায়গা হইতেছে না। তুমি পরীক্ষার হলে কি এত জায়গা পাবা? অ্যাডমিশন টেস্টে এত জায়গা পাবা না। অ্যাডমিশন টেস্টে তোমাকে উত্তর করতে হবে সব থেকে ফাস্টেস্ট ওয়েতে এবং দেখে উত্তর বলে দিতে হবে। তো এই ম্যাথটা, এই টাইপসের সকল ম্যাথ যদি আমি দেখে উত্তর করতে পারি তাহলে হচ্ছে আমার জন্য ইজি হয়ে যায়। তাহলে আমরা কি দেখব? এটার জন্য আমরা দেখব এসবিএসএল ট্রিক্স, ঠিক আছে? এসবিএসএল ট্রিক্স দে আমাদের কোনো একটা ইন্টিগ্রেশন, এটার লিমিট হচ্ছে 0 থেকে a dx by root over, দেখো আমি যদি এটাকে বলি x minus x square, তাহলে এই ফাংশনটা মানে এই এটার হচ্ছে ইন্টিগ্রেশনটা, এটার ইন্টিগ্রেশনটা আমি আরেকটু সাজায় লিখি, ডিএক্সটাকে সাইডে দিয়ে দিলাম, হ্যাঁ 1 বাই এত। দেখো 0 থেকে a limit a x minus x square, a x minus x square, ঠিক আছে? এই টাইপস থাকলে এটার অ্যান্সার হবে সরাসরি, এটার অ্যান্সার হবে সকলগুলার ক্ষেত্রে অ্যান্সার হবে কত বলো তো? পাই। অ্যান্সার হবে পাই, অ্যান্সার হবে পাই। আর এইখান থেকে যদি 0 থেকে এ লিমিট থাকে, আর এইখানে আমাদের 1 বাই রুট ওভার এই যে জাস্ট হচ্ছে এটাকে 2 দিয়ে গুণ করে দেখো 2ax minus x square dx, দেখো জাস্ট হচ্ছে এটাকে 2 দিয়ে গুণ করে উপরের আপার লিমিটটাকে 2 দিয়ে গুণ করে এক্স এর সাথে গুণ আছে, তাহলে 2x minus x square, তাহলে অ্যান্সার হবে pi by 2, pi by 2। মানে সোজা কথা 0 থেকে এইখানে লিমিট যা থাকে, ভাই যদি এই লিমিটটা না থাকে, এই লিমিট যদি না থাকে তখন আমরা এটা অ্যাপ্লাই করব। বাট পরীক্ষায় আসে, দেখবা যে পরীক্ষার সব প্রশ্ন আসে এই 0 থেকে কোনো কিছু একটা লিমিট, ঠিক আছে? এই জন্য আগে ব্রড রুলস দেখাইছি, যদি লিমিট কোনো কারণে 0 থেকে এই ফরম্যাটে না দেয়, কোনো কারণে না দেয়, যেমন সাস্টে নাই দিতে পারে, সাস্টের প্রশ্ন একটু ট্রিকি করলো, তো সেই ক্ষেত্রে তুমি ব্রড রুলসটা শিখে রাখলা। আর যদি দেখো যে বেশিরভাগ প্রশ্ন এই টাইপসে আসে, দেখবা যে প্রশ্ন ব্যাংক খুললে এই টাইপসের প্রশ্ন, যে 0 থেকে এ এবং এ এক্স এর সাথে গুণ আছে মাইনাস এক্স স্কোয়ার, অথবা এইখান থেকে এইখানে লিমিট যাই থাকুক এক্স এর সাথে তাই যদি গুণ থাকে তাহলে পাই, আর এটার যদি 2 দিয়ে গুণ আকার এক্স এর সাথে থাকে তাহলে কত বলতো? পাই বাই 2, তাহলে পাই বাই 2। দেখো আমি কিছু প্রশ্ন প্র্যাকটিস করব। এখন এই জিনিসটাকে কিন্তু আমি এইভাবেও লিখতে পারি, দেখো এই জিনিসটাকে আমি এইভাবেও লিখতে পারি, আরেকটা লাইন যদি বাড়ায় লিখি যে 0 থেকে এ, 0 থেকে 1 বাই রুট ওভার extra common নিয়ে আমি এ মাইনাস এক্স এইভাবেও লিখতে পারি, এত ডিএক্স ইকুয়াল টু পাই, ঠিক আছে? আবার দেখো এই নিচেরটাকেও আমি সেমভাবে, নিচেরটাকেও সেমভাবে যে 0 থেকে a 1 by root over এখানে এক্স কমন নিলে 2a minus কত এক্স, এত dx equal to pi by 2, pi by 2, ঠিক আছে? এই একটা ট্রিক্স দিয়ে দেখো আমরা হচ্ছে কি পরিমাণ প্রশ্ন, আমরা হচ্ছে সব ধরনের প্রশ্ন এখন সলভ করে ফেলতে পারবো। মানে আসলে পরীক্ষা এই টাইপস থেকে আসে ভাই, আসলে আসে এখন রিসেন্ট ইয়ারে। তাহলে দেখো এই যে 0 থেকে এ এটাকে 2 দিয়ে গুণ করে এক্স এর সাথে গুণ আছে, তাহলে অ্যান্সার কি হবে? পাই বাই 2, দেখো 0 থেকে একটা লিমিট আছে, যদি সেই গুণ থাকে তাহলে এ ইন্টু এক্স মাইনাস কত এক্স স্কোয়ার, তাহলে অ্যান্সার পাই। আর যদি 0 থেকে এ এক্স এর সাথে এটার দ্বিগুণ থাকে তাহলে আমাদের অ্যান্সার কত বলতো? Pi by 2। ভাই এই যে দেখো রুয়েটে এবার আসছে, ঠিক আছে, 24-25। দেখো 0 থেকে বি, খেয়াল করো 0 থেকে বি, এইখানে ডিএক্স বাই রুট ওভার কত, এই যে গুণ করে দাও, দেখো বিএক্স মাইনাস এক্স স্কোয়ার, এইখানে লিমিটে যে আছে সেই গুণন আকার আছে। এবার রুয়েটের প্রিলির প্রশ্ন, ঠিক আছে, তাহলে অ্যান্সার কি হবে বলো তো? পাই হবে। অ্যান্সার কি হবে? দেখে অ্যান্সার করা যাবে না এখন। এই যে দেখো অ্যান্সার সি নাম্বার। ভাই আরো আরো ভালো ভালো ভার্সিটি রুয়েটে চলে আসছে। ভাই আমি তো ইঞ্জিনিয়ারিং দিব না, ভার্সিটি দিব। এই যে দেখো ভার্সিটিতে চলে আসছে। দেখো 0 থেকে 2b limit, 0 থেকে 2b limit, 2b limit, তাহলে এইখানে dx divided by root over, এই যে দেখো এক্স এর সাথে 2b গুণ আছে, এক্স এর সাথে 2b গুণ আছে, হ্যাঁ এই যে দেখো 2bx minus x square, x এর সাথে এখানে লিমিট যা তাই গুণ আছে মাইনাস এক্স স্কোয়ার ডিএক্স, তাহলে এটার অ্যান্সার কত হবে বলো? পাই হবে। তাহলে অ্যান্সার কত? পাই। অ্যান্সার কত? পাই। তাহলে একদম ইজি জিনিস না, কিন্তু এইটা যদি আমি হচ্ছে ব্রড রুলসটাও শিখাই দিছি, ব্রড রুলসে করতে যাও দেখবা পাতা ভরে যাবে, তুমি এত সময়ও পাবা না, পরীক্ষার হলে জায়গাও পাবা না। আর অ্যাডমিশন টেস্টে দেয় এইগুলা, দেয় এইগুলা। আসবে কোনগুলা? যেগুলা যেমন সাস্টের পরীক্ষা এক্সট্রা লুজ দিবে, তোমাকে ক্যালকুলেটর ব্যবহার দিবে, এই পরীক্ষাগুলোতে তোমাকে লিমিট চেঞ্জ করে দিতে পারে, তখন তুমি হচ্ছে এই যে এটা অ্যাপ্লাই করবা, তখন তুমি হচ্ছে ব্রড রুলস অ্যাপ্লাই করে হচ্ছে করে ফেলবা, ব্রড রুলস একটা অ্যাপ্লাই করে করে ফেলবা। দেখো এরপরে হচ্ছে আমি যদি আরো দুই একটা প্রশ্ন দেখি, যে এটা হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর রাজশাহী 18-19। দেখো 0 থেকে 3, 3x minus x square, তাহলে অ্যান্সার কত পাই? দেখো 0 থেকে কিছু একটা লিমিট আছে, ওই লিমিটটা এক্স এর সাথে গুণ আছে, তাহলে এটার যদি দ্বিগুণ গুণ থাকে তাহলে পাই বাই 2, আর যদি ওইটাই গুণ থাকে তাহলে আমাদের কত পাই? তাহলে 0 থেকে দেখো তোমার ক্লাসের পড়া ক্লাসেই শেষ, এই এটা এক্স এর সাথে গুণ মাইনাস এক্স স্কোয়ার ডিএক্স, তাহলে অ্যান্সার কত পাই? অ্যান্সার কত পাই? দেখো একই ফরম্যাটের, এটা আসছে জাহাঙ্গীরনগরে এবং রাজশাহীতে, ভার্সিটিতেও আসে। এই যে দেখো বুয়েট 13-14তেও চলে আসছে, যে 0 থেকে কত 1, 0 থেকে 1, দেখো এক্স এর সাথে কে গুণ আছে, এক্স এর সাথে 1 গুণ আছে, তাহলে x minus x square, x minus x square, তাহলে কত পাই? তাহলে কত পাই? দেখো এখানে যদি 2 গুণ থাকতো, ফার্স্ট অঙ্ক যেটা করছি যে 0 থেকে 1, এইখানে আমার যদি এটার দ্বিগুণ থাকতো মানে 2x minus x square dx, তাইলে অ্যান্সার পাই বাই 2, তাইলে অ্যান্সার পাই বাই 2। আর যেহেতু এখানে লিমিট যা এক্স এর সাথে তাই গুণ আছে, তাইলে অ্যান্সার কত পাই? তাইলে অ্যান্সার কত পাই? দেখো এটা হচ্ছে আমাদের বুয়েট না, এটা রুয়েটে আসছে, এটা রুয়েট 13-14 প্রশ্ন। দেখবা যে রুয়েট 13-14, 0 থেকে এ, এই যে দেখো 0 থেকে এ, 0 থেকে এ ডিএক্স ডিভাইডেড বাই কত রুট ওভার গুণ করে দিলে এক্স মাইনাস এক্স স্কোয়ার, এই যে দেখো এক্স এর সাথে সেই গুণ আছে, তাহলে অ্যান্সার কত হবে বলো? পাই। দেখো তো ইজি হয়ে গেল না জিনিসটা, একদম ক্লাসে অনেকগুলা প্র্যাকটিস করে একদম ক্লাসের পড়াটা ক্লাসেই শেষ হয়ে গেল, ইজি হয়ে গেল না? এত বড় ম্যাথ জাস্ট হচ্ছে দেখে অ্যান্সার করে ফেলতে পারবে এবং মনেও রাখা সম্ভব যদি তুমি এইভাবে আগে ব্রড রুলসটা দেখে প্র্যাকটিসটা করে ফেলো। এখন দেখো আরো একটা টাইপস আছে, আরো একটা টাইপস আছে যে 0 থেকে এ, Root over a square minus x square, ঠিক আছে? 0 থেকে a, a square minus x square, এই টাইপের ফাংশনের ক্ষেত্রে 0 থেকে এ এবং এইখানে root over a square minus x square, a square minus x square, এই ফাংশনটা যদি থাকে, জাস্ট এই a square into pi by four, a square into pi by four, pi by four গুণ করে দিব এ স্কোয়ারের সাথে 0 থেকে এ। এবং এইটা এই টাইপসেরই প্রশ্নটা আসে যে 0 থেকে যত আছে, তাহলে এখানে স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার, দেখো 0 থেকে 1, তাহলে এটাকে মনে মনে one square minus x square, তাহলে 1 ইন্টু পাই বাই ফোর, তাহলে মানে কত হবে বলো? পাই বাই ফোর হবে। তাহলে অ্যান্সার কত? Pi by four. দেখো এটা এমবিএসটি 19-20-এর প্রশ্ন। তারপরে দেখো জগন্নাথে এইবার আসছে, এই যে দেখো জগন্নাথে আসছে যে 0 থেকে 3, 0 থেকে 3, three square minus x square, এই যে দেখো 0 থেকে 3 root over three square minus কত? এক্স স্কোয়ার, তাহলে অ্যান্সার কত হবে? এই যে three square into pi by four, মানে এ স্কোয়ার ইন্টু হচ্ছে pi by four, a square into pi by four, তাহলে হচ্ছে এই যে এখানে যা থাকবে square into pi by four, তাহলে নাইন পাই বাই ফোর, তাহলে অ্যান্সার কত আসতেছে? Nine pi by four, nine pi by four, nine pi by four. তাহলে আগেরটা দেখো যে 0 থেকে 4 এবং এই যে four square minus x square, দেখো কত জায়গায় আসছে, 0 থেকে 4 রুট ওভার কত? রুট ওভার এই যে দেখো four square minus x square dx, four square minus x square dx, তাহলে দেখো আমাদের হচ্ছে কত আসতেছে? 16 ইন্টু পাই বাই ফোর, তাহলে ইকুয়াল টু কত আসতেছে? Four pi, four pi, 16 into pi by four, তাহলে কত আসতেছে দেখো ফোর পাই, এই যে 16 ইন্টু পাই বাই ফোর, তাহলে কত আসতেছে? ফোর পাই আসতেছে। তাহলে দেখো আরো দু একটা প্র্যাকটিস করি, এই যে দেখো 0 থেকে 5 25 এক্স, সবগুলো ইউনিভার্সিটির এক্স কোশ্চেন, তাহলে আমাদের 25 ইন্টু পাই বাই ফোর, 25 into pi by কত? Four, 25 into pi by four, a স্কোয়ারকে পাই বাই ফোরের সাথে গুণ করে দিব, 0 থেকে এ লিমিট এবং a square minus x square, এই এ এর বর্গ মাইনাস এক্স স্কোয়ার ডিএক্স, তাহলে পাই বাই ফোরের সাথে এ স্কোয়ারের ভ্যালুটা গুণ করে দিব, তাহলে এই যে দেখো 25 pi by four, answer B number. Easy না? ইজি না? এই যে ক্লাসটা যদি তুমি হচ্ছে আরেকবার রিক্যাপ করো, দেখবা যে হচ্ছে ক্লাসের পড়া ক্লাসেই শেষ। তো যোগজীকরণ তোমার যদি অনেক কঠিন লাগে, তুমি short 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 টাইপসে ভাগ করে আস্তে আস্তে আগাইতে থাকো, দেখবা যে হচ্ছে ইজি হয়ে যাবে। দেখো আমরা মোটামুটি 10টা প্রশ্ন সলভ করে ফেললাম, 10টা। তো এই যে রিলস দেখতে দেখতে 10টা প্রশ্ন সলভ হয়ে গেল। তাহলে হচ্ছে এইভাবে তুমি দেখবা যে হচ্ছে অনেক কঠিন কঠিন যোগজীকরণ আসলে হচ্ছে তোমার মানে অ্যাডমিশনের জন্য যোগজীকরণে অনেক ইজি ওয়েতে হচ্ছে আসলে শেষ করা যায়। মানে একদম আমি আরও বেশ কিছু ভিডিও সিরিয়ালি দিব, তোমরা একটু জানাইও যে ভিডিওগুলো রেগুলারলি দিব কিনা যোগজীকরণে। তাইলে আমি একটা আলাদা প্লেলিস্টই করবো যেগুলা স্পেশালি খুব সুন্দরভাবে গুছানো আকারে মনে রাখা যায় বা গুছানো আকারে শেষ করা যায়, যে একটা টাইপসের আন্ডারে সকল যোগজীকরণ, জেড ধরার কোনো প্রয়োজন নাই, প্রতিস্থাপনের কোনো প্রয়োজন নাই, এই টাইপসের যোগজীকরণগুলো হচ্ছে আমরা তোমাদেরকে সিরিয়াল মেনটেন করে কিছু কিছু ভিডিও দিলে যদি তোমরা উপকার হও তাহলে একটু কমেন্টে জানাও, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা কেমন লাগছে এবং এই রুলসটা আজকে ফার্স্ট দেখলা কে কে, এটা হচ্ছে কমেন্টে জানায় দিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।